এই যে ভিডিওটা এখন করছি, এই ভিডিওটা এখন করলেও কালকের আমি পোস্ট করব। তার কারণ অলরেডি একটা আমার তাতুকে নিয়ে ভিডিও করা আছে, আর সেই ভিডিওটা আমাকে পোস্ট করতে হবে। That's why এই ভিডিওটা আমি কালকের পোস্ট করব। আমি জানি যে কোনো জিনিসের গরমা গরম ভিডিও, মানে ব্যাক টু ব্যাক ভিডিও করলে সেটা বেশি ভালো হয়, বাট আমার মনে হয় এই ভিডিওটা কালকেরই পোস্ট করা ভালো। দেখি সকালের দিকেই করব। তো যেটা বলছিলাম, আমি এক্সপেক্টই করেছিলাম যারা যারা আমাকে নিয়ে মানে কমেন্ট করবে এই ভিডিওটাতে এবং আমাকে কিছু কিছু বলতে আসবে, সেটা আমি এক্সপেক্ট করেছিলাম। এবং সবথেকে আশ্চর্যের বিষয়, তার মধ্যে দু চারজন কিন্তু ব্যাপারটা কিন্তু মানে কি বলবো, আমাকে পজিটিভই বলেছে, কিন্তু দু চারজন নেগেটিভ যারা বলেছে আমি জানতাম তারা বলবে, ঠিক আছে? তাই এটা নিয়ে মাথা ঘামানোর কিচ্ছু নেই। একটা তুমি ভিডিও করবে আর সবাই তোমাকে ভালো ভালো বলবে, এটা কখনো হতে পারে না। তাই সবার পয়েন্ট অফ ভিউ আলাদা, কিন্তু আমি দেখেছি আমার সাথে 80%-এর উপরের লোকের পয়েন্ট অফ ভিউ এই ব্যাপারটাতে স্পেশালি মিলেছে। তাহলে আমি মনে করতে পারি যে এই ভিডিওটা যেটা আমি করেছি সেটা ঠিক করেছি, কারণ আমার যে কমেন্ট বক্সটা সেটা তাই বলছে। যে কটাই কমেন্ট করা হোক, সেই কমেন্টের মধ্যে 80%ই আমাকে আমার যুক্তি দিয়ে বুঝে আমাকে রাইট বলেছে, মানে আমি যে ধরনের ভিডিওটা করেছি সেটা রাইট বলেছে। 20% লোক বলেছে যে না, রং বলেছি। এবং আমি জানতাম সেই 20%-এর মধ্যে আমি এক্সপেক্টই করেছিলাম যে কে কে থাকতে পারে, তবে সেই এক্সপেকটেশনে ঊর্ধ্বে গিয়ে কেউ কেউ আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে, সেটা সত্যি আমার কাছে বেশি পাওনা, ঠিক আছে? এবার আমি এটা হাত জোর করে একটা কথা বলছি, প্লিজ আমাকে কেউ ব্লাইন্ড সাপোর্ট করবেন না, কারণ আমি কোনো ব্লগার নই, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমার কাছে এই মুখ, এটাই আসল, আমার কথার ভ্যালুই আমার কাছে। তো সেই কথাটা শুনে আপনাদের যদি যুক্তিযুক্ত মনে হয়, আপনাদের যদি মনে হয় যে কথাটা আমি বলছি সেটা ঠিক বলছি, সেই কথাটার পরিপ্রেক্ষিতে আমাকে পজিটিভ বা নেগেটিভভাবে বলুন। এইবার কেউ যদি বলে না আমি তোমার ব্লাইন্ড সাপোর্টার, তার মানেটা এটা হয় তুমি যাই বলো, ভুল বলো, ঠিক বলো, অন্যায় বলো, ন্যায় বলো, সবেতেই তোমাকে সাপোর্ট করি। তো ওই ব্লাইন্ড সাপোর্টার নিয়ে কি করব আমি? তো প্লিজ এখনও যদি আমাকে কেউ ব্লাইন্ডলি সাপোর্ট করে থাকেন বা ভাবেন, তাহলে প্লিজ করবেন না, এটা আমার অনুরোধ। কারণ কেউ না কেউ আমাকে এসে বলছে আমি তোমার ব্লাইন্ড সাপোর্টার নই, তো আমার ব্লাইন্ড সাপোর্টারের দরকারই নেই। আমার এটাই দরকার যে আমি কন্ট্রোভার্সি করব, আমার এগেনস্টে যুক্তি দিয়ে আমার নেগেটিভ বা পজিটিভ বলুক, কারণ আমি কথা বেচতে এসেছি, কথাটার উপর নির্ভর করে। আজকের আপনার কথাটা আমার ভালো লাগলো, মানে আমার কথাটা আপনার ভালো লাগলো, কালকে নাও লাগতে পারে, তাহলে আপনি প্রোটেস্ট করবেন না? নাকি বলবেন যে না না তোমার যা করছো তুমি ভালো করছো? এটা তো হয় না। তাহলে আপনি যদি আমাকে না মানে কি বলবো, আমাকে যদি আবার ক্রিটিক্স করতে না পারেন তাহলে কি হলো? আমি তো নিজেকে পরিবর্তন করতে পারবো না যে আমার কোথায় ভুল হচ্ছে, আমার কোথায় ঠিক হচ্ছে। কারণ আমি এখানে সব জানতা গামছালা নই, আমি সব জানতে পারি না। আমি এখানে এসেছি শিখতে, তারপর বলতে। না শিখে আমি কন্ট্রোভার্সি করতে পারবো না। তো সবার থেকে আমি শিখছি। যারা আমার থেকে আগে কন্ট্রোভার্সি ক্রিয়েটার এসেছেন তাদের থেকে তো আমি অনেক কিছু শিখেছি, কিভাবে বলতে হয়, কেন বলতে হয়, কিসের জন্য। এটা গেল এক নম্বর। দু নম্বর, এই যে আমার এই চারটে আর এই পাঁচটা এই আংটি যে পরে আছি, আপনারা এর আগে দেখেছেন আমি 8টা হাতে 8টা আংটি পরে থাকতাম, এখন আমি 5টা পরেছি। আপনাদের কি কোনোদিন আমি অ্যাস্ট্রোলজি প্রমোট করেছি যে ঠিক আছে আমি পাথর পেয়ে কাজ পেয়েছি আপনারা পড়ুন, এরকম কিছু বলেছি কোনো দিন? এটা তো হতে পারে যে এইগুলো আমি শখে পড়েছি, কারণ মুক্ত এই যে এগুলো আমি শখে পড়তে পারি তো, এগুলো তো শখে পড়া যায়। আমার পাথর ভালো লাগে, আমি পাথর শখে পড়তে পারি তো। আপনাদের কোনোদিন আমি বলেছি এই কথা যে আমি এই পাথর পড়েছি তাই আমার বিশাল কাজ হয়েছে, তো প্লিজ আপনারাও পাথর পড়ুন আর পাথরের কাজ হোক, এরকম কোনো কথা বলেছি? তাহলে এই যারা বলছেন যে আমি পাথর পড়ছি এবং সেটার মানে হচ্ছে আমি এগুলোতে বিশ্বাস করছি, অ্যাস্ট্রোলজি তো অনেকেই বিশ্বাস করেন না, হতেই পারে। অ্যাস্ট্রোলজি কিন্তু একটা সায়েন্স, সায়েন্সের বাইরে কিছু নয়, ঠিক আছে? সেটা যেহেতু অনেক বড় একটা সিলেবাস, তাই আধা আধা পড়ে কিছু কিছু অ্যাস্ট্রোলজার কাজ করে এবং সেই জন্য সবসময় জিনিসটা ঠিক হয় না। কিন্তু অ্যাস্ট্রোলজি ক্যালকুলেশন, অ্যাস্ট্রোলজি সায়েন্স, ঠিক আছে? আপনি বিশ্বাস করেন না সেই সায়েন্সে, আমার কিছু করার নেই। আমি বিশ্বাস করি, আমার ব্যাপার, বাট আমি প্রমোট করি না। কিন্তু আজকে টিনা যখন তার ভিডিওতে ঝাড়ফুঁকের কথা বলছে যে বৌদিকে ঝাড়ফুঁক করতে নিয়ে যাচ্ছি, তার মানে ওরা ওটা বিশ্বাস করে, ঠিক আছে? বিশ্বাস করতেই পারে, ঝাড়ফুঁক করাতেই পারে, কোনো অসুবিধে নেই। কিন্তু যখনই ও ভিডিওতে বলবে ও একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তো সেই জায়গা থেকে এই জিনিসটাই আসবে যে ভাই তোমরা ডাক্তার না দেখিয়ে ঝাড়ফুঁক করছো কেন? সেই জন্য কথাটা বলা হয়েছে। ঝাড়ফুঁকও 100 বার করতে পারে, ও অন্য কিছুও করতে পারে, আমার দেখার দরকার নেই, আমার দেখার দরকার নেই। বাট যখনই ও ভিডিওতে বলবে, ভিডিওতে দেখাবে, তখন এই কথাটা প্রশ্ন আসবে। অনেকে বলছে তুমি পুরোটা না দেখেই ভিডিও করতে বসে গেছো। আমি আবারও বলছি, আমি টিনার চ্যানেলের ভিডিও দেখে টিনার ভিডিওর পরিপ্রেক্ষিতে কথাটা বলেছি। সেখানে আমি কিন্তু কখনোই বলিনি পূর্ণিমার চ্যানেলে এই হয়েছে, শক্তিবাবুর চ্যানেলে ওই হয়েছে। এবার আমাকে অনেকে এসে বলেছে যে পূর্ণিমাদির চ্যানেলে দেখানো হয়েছে যে ওই যে ওই মৌসুমিকে, মানে টিনার বৌদিকে ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ খাওয়ানো হয়েছে। খুব ভালো, ওয়েল অ্যান্ড গুড, এটা তো অ্যাপ্রিসিয়েট করার মতোই যে ওকে ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ খেয়েছে। তো আজকের ডেটে দাঁড়িয়ে আমরা কখনোই ঝাড়ফুঁককে প্রমোট করতে পারি না, আর সেখানে ওষুধটাই খাওয়ানোর কথা বলবো।
এইবার আপনারা যদি বলেন যে পূর্ণিমাদির চ্যানেলে এটা দেখিয়েছে সেটা না দেখে তুমি বলছো না, আমি তো টিনাকে এখানে টিনাকে দেখে টিনার ভিডিওতে যা দেখেছি সেই অনুযায়ী কথা বলেছি। আবার আমি যদি পূর্ণিমাদির ওখানে দেখি তাহলে আমি অবশ্যই বলবো যে দেখুন পূর্ণিমাদির চ্যানেলে দেখিয়েছে, তাহলে ওরা ডাক্তারও দেখিয়েছে আবার ঝাড়ফুঁকও করিয়েছে। তো এইবার এই ঝাড়ফুঁকটাই আমরা বিশ্বাস করছি না যারা, যে নাই করতে পারি আর ওরা করতেই পারে, কিন্তু সেটা ও না দেখালে কোনো ব্যাপার ছিল না। বুঝতে পেরেছেন নিশ্চয়ই আমার পয়েন্টটা। যাই হোক, এইবার কথা হচ্ছে এখন চুনা চুনা নিয়ে সবাই কন্টেন্ট করে, এটা দেখতে পাচ্ছি, সে ভালো হোক মন্দ হোক, জেনে হোক না জেনে হোক, পরপর হোক না হোক। এখন তো ওই যে কদিন আগে না পুঙ্গু বলছিল যে তোর আর কাজ নেই, ওইদিকে টিনু সুন্দরী আর কন্টেন্ট দিচ্ছে না, আর ওইদিকে কচি খোকাও কন্টেন্ট দিচ্ছে না, তুই কি করবি, আমাদের নিয়েই পড়ে আছিস সারাক্ষণ, আমাদের বলছিস এই হ্যানা ত্যানা সমানে বলে যাচ্ছিস। যদি সেই কথাটাই তর্কের খাতিরে ধরে নিই যে টিনু কন্টেন্ট দিচ্ছে না, ঠিক আছে, তো আজকে তো আমি রিকোয়েস্ট করলাম ওকে যে তুই কন্ট্রোভার্সির ছোঁয়া দিস না, তাহলে ও যদি কন্ট্রোভার্সির ছোঁয়া দেয় তাহলে তোরাও যেমনি কন্টেন্ট করবি আমরাও কিন্তু কন্টেন্ট করবো। এরকম নয় যে আমরা কন্টেন্ট না করে বসে থাকবো, পজিটিভ করি নেগেটিভ করি করবো। তারপরেও আমি ওকে রিকোয়েস্ট করছি তুই কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে ভিডিও করিস না, ঠিক আছে? তাহলে ভালো করে বোঝ, যদি আমার টিনা কখন কন্টেন্ট দেবে সেই অনুযায়ী চলতে হতো তাহলে তো আমি বসে থাকতাম যে কখন টিনা দেবে। না, আমি বসে থাকিনি, আমি বলেছি ইচ অ্যান্ড এভরি পার্সন যারা বিতর্কিত মন্তব্য করবে আর কোনো কন্টেন্ট যদি বিতর্কিত হয়, সে ভিউয়ার্স করুক, সে ক্রিয়েটার করুক, যেই করুক, সেটা নিয়ে আমি মানে কন্টেন্ট করব। আর আজকের তুই দেখিয়ে দিলি, তুইও ভিডিওতে টিনার ওখানে যে কমেন্ট পাস হয়েছে সেইগুলি নিয়ে কন্টেন্ট করেছিস। তো যারা ভিউয়ার্সরা মানে এ করেছে, মানে কি যেন বলে কমেন্ট করেছে, তারা এসে বলবে যে এই দেখ পুঙ্গু আর খেতে পাচ্ছে না, তাই জন্য পুঙ্গু লাস্ট পর্যন্ত ভিউয়ার্সদের কমেন্ট নিয়ে বসে পড়েছে। বলবে? বলবে না, কারণ জানে যে কোনো জিনিস কন্টেন্ট করা যায় যেটা পাবলিক হয়ে আছে এবং যেটা মনে হবে যে আমার বিতর্কিত লাগছে। তাহলে গাধার মতো যে বলিস না কথাটা, কন্টেন্ট নেই তাই আমাদের ছিঁড়ে খাচ্ছে, কন্টেন্ট নেই, ছেলের বাবা ছেলের মা দুজনেই দিচ্ছে না, তার জন্য কন্টেন্ট নেই তাই আমাদের করছে। তা তুই তো এই 3 দিন ধরে, আর খেকিও দেখলাম 3 দিন ধরে চুনা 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 করে যাচ্ছে, এটা চুনা ওটা চুনা, এটা চুনা কেন করেছিস ওটা তো বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। তো আমি কি বলবো যে কেন তোরা কন্টেন্ট করেছিস? আরে কন্টেন্ট হওয়ার জন্য আর করার জন্যই তো এখানে এসেছি, তাহলে কন্টেন্ট করবি নাই বা কেন? কন্টেন্ট তো করবি। এবার আমি জানি তোরা ভুল ভাল বকতে থাকিস, কারণ আজকের আমি কি ভিডিও করেছি তুই দেখলি না, তুই কি বলে গেলি, চেটে যাচ্ছে চেটে যাচ্ছে চেটে যাচ্ছে, যা খুশি বল, কারণ আমি জানি তোরা ভিডিও দেখে ভিডিও করার মতো টাইম বের করিস না, ক্যাজুয়াল অ্যাটিটিউড নিয়ে ভিডিও করিস। ওই যে কখনো না কখনো দেখেছিস যে টিনাকে কারা সাপোর্ট করে, ব্যাস সেটাই ধরে বসে থাকবি। ও ব্লাইন্ড, ও সবসময় এই করে, ও চেটে যাচ্ছে, ও পাছু পরিষ্কার করে যাচ্ছে, ও এই করছে। আর বাই the way আমি কাউকে লোকটা ফোকটা বলি না, ওইসব আমার ওই লেভেল আমার নয়। আমি কাউকে কোনোদিন লোকটা ভোকটা চোখটা এইসব কথা বলি না। আমি পরিষ্কার বলি, আগে যা বলতাম বলতাম, এখন কচি খোকা বলি। তোর কি মাথায় ঘটে ঢোকে না? লোকটা ভোকটা আমার সঙ্গে জড়িয়ে দিচ্ছিস, যত সব ফালতু কথাবার্তা, জঘন্য একেবারে। ভালো করে ভিডিও দেখবি, তারপরে লেকচারটা মারবি। যে চুনা কি ভিডিও করেছে সেটা দেখবি, দেখে তারপরে লেকচার মারবি। একই গড্রলিকা প্রভায় গা ভাসাবি না, চুনা এই করেছে, চুনা সেই করেছে। আরে ভাই, তোরা তাহলে কি করছিস? তোরা কি করছিস? আমি জানি কন্টেন্টের বড় সবারই অভাব হচ্ছে, কারণ সেই লেভেলের কন্ট্রোভার্সি এখন আর হয় না, তো সেই জন্য কন্টেন্টের অভাব হবেই। নতুন যতক্ষণ না কন্টেন্টের মধ্যে ঢুকবে কন্টেন্টের অভাব হবে। আর that's why তো আমি চেষ্টা করছি এদিক ওদিক আরও নানা রকমভাবে কন্টেন্টে ফোকাসড হতে, ঠিক আছে? কিন্তু তোদের তো সেই চেষ্টা নেই, তোরা সারাক্ষণ পড়ে আছিস। এবার কি বলতো, মাঝে মধ্যে সুকে নিয়ে বলতে পারছে না, খেকি তো বলতেই পারছে না, তো রেগুলার বেসিস চুনা দিদিকেই সে কন্টেন্ট করেছে, it's okay. আর তুই মাঝে মধ্যে বলতে পারছিস না সুকে, সব জায়গাতে বলতে পারছিস না, এবার কি করবি? ব্যাস শুরু করে দিচ্ছিস চুনা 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 চুনা। বুঝি, সবটা বুঝি, তো ভালো কথা, যারা যেটা করছিস বেশ করেছিস, কিন্তু ফালতু বকিস না, বুঝলি? বাঁচাল আমি করে ফালতু বকিস না, ঠিক আছে? আর যদি বলিস যে তোদেরকে বিক্রি করে আমার পেট চলে, আমার ছেলে কি ও ওকালতি পড়ে, তাহলে সত্যি কথা বলবো, এখন আমার মনে হচ্ছে তোদের আমাকে বিক্রি করে না হলে পেট চলবে না। যদি এই কথাটা তোর এ হয়, আমার ছেলে ওকালতি পড়ছে নাকি তোদেরকে বিক্রি করে, মানে ভাবা যায়? মানে যা খুশি একটা বলে দিলেই হলো না রে, যা খুশি একটা বলে দিলেই হলো। মানে তুইও জানিস যে তুই ঠিক কত টাকা ইনকাম করিস আর সেই টাকায় তোর সংসার চলে কিনা। আর আমি যে লাইফটা লিড করি তাতে ক পয়সা খরচা হয়, অ্যাটলিস্ট লোক দেখলে বোঝে। অর্থাৎ এই কন্ট্রোভার্সি করে যে টাকাটা ইনকাম করি সেই টাকায় সংসার চালান, থাক আর বলার দরকার নেই। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। অনেক কথা উঠে আসছে জানো। প্রথম কথা হচ্ছে বিজনেসের লাভ লোকসান এখনই টিনা বুঝে গেছে, এখনই বুঝে গেছে টিনা, মানে কদিন ও বিজনেস করেছে, বিজনেসটা কি সেটা বুঝতে ওর কতদিন সময় লাগবে ওর আইডিয়া আছে। যে কোনো বিজনেস বুঝতে কতদিন সময় লাগে জানো? হ্যাঁ, এই ধরনের বিজনেস করতে গেলে 6 মাস থেকে 1 বছর শুধু বুঝতে সময় লাগে। আর এখন প্রফিটের কি দেখেছে, সবে তো শুরুয়াত। এখন যদি ও বলে আমার বিশাল লাভ হয়েছে, প্রফিট হয়ে গেছে এই কদিনে, আর তারপরে আমি ট্রিট দিতে চলে এসেছি, মানে সেটা বড়ই হাস্যকর, ঠিক আছে? আর সবথেকে বড় কথা হচ্ছে যে টিনা নিজেকে ট্রিট দিতে গেছে এই কথাটা বলছে। সেখানে কিছু কিছু ভিউয়ার্স কমেন্ট করেছে যারা টিনাকে সত্যিই ভালোবাসে, তো তারা কমেন্ট করেছে, ঠিক আছে, এতটা স্মার্ট টিনা হয়ে যায়নি যে নিজেকে নিজে ট্রিট দিতে যাবে। না, নো নো, এটা কেউ বিশ্বাস করবে না। কারণ টিনা কি ধরনের মেয়ে এটা আমরা এতদিনে বুঝতে পেরেছি। আমরা এটা খুব ভালো করে জানি যে টিনা সব লোকজনের মধ্যে থাকতে ভালোবাসে, সব সময় লোকদের নিয়ে আনন্দ করতে ভালোবাসে, সব সময় বাড়ির লোক, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদের নিয়ে হৈ হৈ করতে ভালোবাসে। বন্ধু বান্ধব তো সেই অর্থে নেই, আত্মীয় স্বজন ওই বোনেরা, দিদিরা, পিসিরা, মানে ওরা আশেপাশে যারা থাকে সেই সারাউন্ডিং সবাইকে নিয়ে আনন্দ করতে ভালোবাসে। সেই মেয়ে একা একা নিজেকে ট্রিট দিতে যাবে তাও রেস্টুরেন্টে, কখনো বিশ্বাস করবো না। আমাকে লেকচার মেরে অনেকে অনেক রকম ভিডিও করতে পারে, ঠিক আছে, হ্যাঁ, তো আমার তাতে এই দেখো এই দুটো ঠেঙ্গা পড়ে। যারা আমাকে লেকচার দিয়ে ভিডিও করতে বসেছে তাদেরকে বলছি যে ঠেঙ্গা পড়ে এই দুটো। কারণ কি বলো তো, আমি জানি আমি কি করি আর কি বলছি, আর আমি খুব প্র্যাকটিক্যাল মানুষ, এটা হচ্ছে সবথেকে বড় কথা। আমি ভালো কি মন্দ সেটা ম্যাটার নয়, আমি খুব ভীষণ প্র্যাকটিক্যাল মানুষ। ও নিজেকে ট্রিট দেওয়ার মতো মেন্টালিটিই পজেস করে না, করে না। ও নিজের জন্য নেল পালিশ কিনলো, লিপস্টিক কিনলো, একটা শাড়ি কিনলো, গয়না কিনলো, এটা আমি মানছি, সেটা করবেই। এটা তো ওর মানে একটা না পাওয়ার জায়গা ছিল। ও যখন খোকার বাড়ি ছিল এটা ওর না পাওয়ার জায়গা ছিল যে ওর ফেস ভ্যালু ইউজ করে ইনকাম হচ্ছে, বাড়ি হচ্ছে, এই হচ্ছে, ওই হচ্ছে, কিন্তু ওর ছোট ছোট এই দুল, নেল পলিশ, লিপস্টিক, এই শাড়ি, এই জামা কাপড়, মানে ওর যেগুলো পছন্দ সেইগুলো হচ্ছিল না, সেটা কিন্তু আমরা দেখেছি। আর সেটা কেনাটা কোনো বাজে ব্যাপারও নয়। আর সেটা টিনা নিজের জন্য করে তো, নেল পালিশ কেনে, লিপস্টিক কেনে, এই কেনে, ওই কেনে, এইসব করে। এবং আমি মনে করি আমি এমন একটা মেয়ে যে ওকে সবসময় এই কথাই বলেছি যে প্রপার জিনিস কেনো, ঠিক জায়গা থেকে জিনিস কেনো, হ্যাঁ, ঠিক জিনিসপত্র ইউজ করো, বারবার বলেছি এই কথাটা। কারণ কি, ওকে ওর জায়গাটা দেখাতে যে ভাই আগে যা করেছো করেছো, এখন তার তো কষ্ট করার কোনো ব্যাপার নেই, করো। কিন্তু ওর মানসিকতার সঙ্গে না আমি রগ রগে ওয়াকিবহাল, ঠিক আছে, যে ও কী মানসিকতার মেয়ে। এবং সেই জায়গা থেকে আমি জানি ও একা একা আনন্দ করার মেয়ে নয়। ও নিজেকে খুশি করবার জন্য রেস্টুরেন্টে ড্যাং ড্যাং করে চলে গেল, কখনো পসিবল নয়। ও একা একা গিয়ে রেস্টুরেন্টে খাবে, এটা কখনো পসিবল নয়, কারণ ও মিশুকে মেয়ে, ঠিক আছে। নিজেকে ট্রিট দেওয়া একটা অন্য জিনিস, আর ও অতটাও সেই জায়গায় যায়নি যেখানে ও নিজেকে ট্রিট দেবে অতটা, মানে কি বলবো, এটার মধ্যে আবার অন্য জিনিস আছে, এটার মধ্যে আবার অন্য জিনিস আছে। আর তারপরে সবথেকে বড় কথা, যেখানে ও একটা চপ কিনলে হাজার জনের কাছে নিয়ে যায়, সেখানে ও খাবারগুলো নিয়েও যায়নি, মানে নিজেকে ট্রিট দিয়েছে, দেওয়ার পর আবার খাবার দাবার নিয়ে ওই বাড়িতে যাবে এরকমও করেনি। এটা বিশ্বাসযোগ্যতা নেই আমার কাছে যে ও একা ছিল। কার সাথে ছিল সেটা নিয়ে আমার ম্যাটার নয়, কার সাথে ছিল এটা নিয়ে আমার ম্যাটার নেই, আগেও বলেছি এখনও বলছি, ও যার সঙ্গে তার সঙ্গে থাকতে পারে, পার্সোনালি ও কার সঙ্গে থাকবে না থাকবে সেটা নিয়ে আমার মাথা ব্যথা সত্যিই কি হওয়ার দরকার আছে? আমি কারোর পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ার করি না, কিন্তু ও একা নেই এটা বড় কথা, ঠিক আছে। আর ও যখন লিখেছে স্পেশাল ট্রিট দিতে গেলাম, তারপরে একা দেখাচ্ছে, তো তখন ব্যাপারটা তো কথাটা আসবেই, কারণ ও ভিডিওতে বলছে, ও টাইটেল দিচ্ছে, তার জন্য বলা হয়েছে। নাহলে কি দরকার আছে, কি দরকার আছে? ও যদি ওরা ভিডিও করে না দেখিয়ে কার সঙ্গে খেতে চায়, আমাদের কি কি কিছু আসে যায়? তাহলে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে ও কন্ট্রোভার্সি চাইছে বলেই করেছে। আর ওকে আমার এখানেই আপত্তি যে ওর কোনো দরকার নেই, কারণ ওই যে কন্ট্রোভার্সিটা ছুড়লো তাতে যে ওর বিশাল হিউজ ভিডিওতে ভিউজ হবে এরকম কিন্তু নয়। আর সবথেকে বড় কথা, আমি আশ্চর্য হয়ে যাই যে আমি অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার ধরো হয়তো খুব বাজেভাবে টিনুকে বলেছি, খুব বাজেভাবে, ঠিক আছে, কিন্তু ভিউয়ার্সগুলো তাদের কি স্বার্থ? আমার নয় মুনাফা পয়সার জন্য, যে ভাই আমার পয়সা লাগবে, টিনাকে যদি এরকম করে বললি বেশি পয়সা পাবো, ধরো, যদিও ভিউজ তাই বলছে না, ঠিক আছে, তো এরকম করলে বেশি পয়সা পাবো, ধরো এরকম। আবার অনেকে কি বলছে আমার নিরপেক্ষতা বজায় রাখার চেষ্টার জন্য। আরে ভাই আমি নিরপেক্ষই, বজায় রাখার কিছু নেই, আমি নিরপেক্ষ, যখন যেটা দেখি সেটা বলি, আমার ওয়ে অফ টকিং আলাদা, কিন্তু আমি নিরপেক্ষই। তো যাই হোক, তো পয়সা যদি বেশি পেতাম তাহলে না একটা কথা ছিল, তাহলে আমার কি বলার আছে? আমার বক্তব্য, তুমি তোমার পার্সোনাল লাইফে সমস্ত কিছু করতে পারো, তোমার পার্সোনাল লাইফ নিয়ে আমার কোনো ইন্টারফেয়ার নেই, কিন্তু যখনই তুমি কিছু জিনিস পাবলিকলি করবে এবং কন্ট্রোভার্সি ছোঁয়া দেবে, তখন সেটা নিয়ে কন্ট্রোভার্সি আলবাত হবে, ঠিক আছে? হতে পারে সেটা কেউ নেগেটিভভাবে বললো, কেউ পজিটিভভাবে বললো, আর আমি ওই কন্ট্রোভার্সিটা দিতেই বারণ করেছি, আর কিছু না। ও কোথায় খেতে গেল, কার সঙ্গে খেতে গেল, একা গেল কি চারজন গেল কি পাঁচজন গেল, কোনো যেটা যেটা দেখাবে না সেটা নিয়ে কেন কথা বলবো? আর ও কার সঙ্গে যাবে সেটা নিয়ে আমার ম্যাটার নেই। আমার কাছে রাম শ্যাম যদু মধু সবাই সমান, আর কারোর ব্যক্তিগত জিনিসে আমি কোনোদিনই হস্তক্ষেপ করি না, ঠিক আছে? বোঝাতে পেরেছি নিশ্চয়ই। এবার রইল বাকি যে অনেকে বলছে যে ওই যে ও টোটো না অটোই করে গেছে, ওখানে একজনের মানে কি বলবো মুখ দেখা গেছে, তো ওইটা অন্য কেউ হতে পারে না, ওটা হচ্ছে ড্রাইভার বা অন্য কেউ, ঠিক আছে? কিন্তু যার কথা মনে করা হচ্ছে সে কিন্তু নয়, ঠিক আছে? ওরকম কেউ নয়, ওটা ওই মানে কি বলবো যাত্রী, ওখানে নয় ড্রাইভার নয় অন্য কেউ, যাত্রী, ওটা কেউ নয়, ঠিক আছে? কেন কেউ নয়? কারণ হচ্ছে ওইখানে ও একা একাই যাচ্ছিল, দোকা দোকা কেউ যাচ্ছিল না, ঠিক আছে? এবার রইল বাকি ওই যে ভিউটা প্রথমেও তুলেছে, যাওয়ার যে ভিউটা তুলেছে, সেটাতে অনেকে বলছে ওটা তোমার বাইকে করে যাওয়ার ভিউ। এইবার এইটার মধ্যে অনেকটা সত্যতা থাকছে, কারণ কি বলতো, যখন ও টোটো বা অটো করে যাচ্ছে তখন কিন্তু অনেক কিছু এক্সট্রা দেখা যাচ্ছে। কীরকম ওই টোটোর ভিতরে কীরকম ওই বাইরের যে একটা সেই আয়না মতো সেইটা লোক হেনা তেনাও কভার করতে পারছে না, কিন্তু যখন ফ্রি স্পেসে থাকবে পিছন দিক দিয়ে তখন কিন্তু সবটা কভার করতে পারবে, তখন অটো বা টোটোর কিচ্ছু জিনিস দেখা যাবে না। সেই জায়গা থেকে অনেকে বলছে এটা বাইকে করে গেছে, তো সেটা হতে পারে, সেটা আমার জানা নেই বাইকে করে গেছে কি রামসাম করেছে। আর বাইকে করে গেলেও কিছু নয়, কারণ আমি এটা বলছি ও একা ট্রিট নিতে যায়নি নিজের জন্য, এটা বলছি, ঠিক আছে?
আচ্ছা, এইবার এক্ষুনি ওই রেস্টুরেন্টে গিয়ে ট্রিট, মানে ব্যবসার জন্য ট্রিট নেওয়ার কিছু নেই। হ্যাঁ, আমার ইনকাম হয়েছে, কারণ এই রিসেন্টলি, ভেরি রিসেন্টলি আমাদের পয়সার পেমেন্ট পাওয়া হয়েছে, মানে যারা পাওয়ার তারা পেয়েছে। তো স্বাভাবিক এই সময় একটু নিজেকে ট্রিট দিতে ইচ্ছা করে বা কারোর সঙ্গে ট্রিট দিতে ইচ্ছা করে, তো সেক্ষেত্রে রেস্টুরেন্টে যেতেই পারে, যেতেই পারে আনন্দ করে, কিন্তু সেটা ব্যবসার ট্রিট, সেখানে প্রবলেম, কারণ ব্যবসাটা এখন সেই জায়গায় দাঁড়ায়নি। ব্লগার টিনু, প্রমোশনাল শ্যুট করা, ভিডিও করা টিনু, সে অবশ্যই আলবাত কাউকে ট্রিট দিতে পারে, করতে পারে, যাই করতে পারে, কারণ সবে পেমেন্ট পেয়েছে, এখন পয়সা আছে, এখন তো করবেই, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু বিজনেসের জন্য ট্রিট দেওয়ার জায়গা এখন নয়, কারণ বিজনেস তো সবে শুরু করেছে, এর মধ্যে এত লাভ হয়ে গেল যে ট্রিট দিতে শুরু করে দিল, এটা ওটা হাস্যস্কর, ঠিক আছে? আচ্ছা, এবার রইল বাকি যে টিনুকে তোমরা দেখেছো যে সারাক্ষণ ওর বাড়ির লোকদের খাওয়াচ্ছে, পড়াচ্ছে, নিয়ে মানে ওদের জন্য সমস্ত কিছু খরচা করছে। তাহলে বিজনেসের ট্রিট হলে তারাও কি ফাঁকি যেত? তারা ফাঁকি যেত না, ঠিক আছে? তাদেরকেও ট্রিটটা দিত, কিন্তু এটা বিজনেসের ট্রিট তো নয়, ওটা এমনি খেয়েছে খাইয়েছে ওই জন্য। তাই এটা তো এর থেকে তো বোঝা যাচ্ছে, ঠিক আছে? আর তারপরে টিনু এসে নাকি খেয়ে ঘুমিয়ে পড়েছে। ওর তো ঘুম হচ্ছে না, এটা পরিষ্কার। ওই যে ওই লাইভ করে ওই সব প্যাকিং করে সমস্ত কিছু করে ওর ঘুম হচ্ছে না। তো স্বাভাবিক খেয়ে দিয়ে এসে ওই বাপের বাড়ি থেকে এসে 3টে পর্যন্ত ঘুমিয়ে নিয়েছে ভোজ ভোজ করে। তারপরে হঠাৎ মনে পড়েছে, আরে আমার তো ভিডিও কমপ্লিট হয়নি, তাই 3টের সময় এসে ভিডিও কমপ্লিট করেছে। না না, এখানে আমার কিচ্ছু ওকে নিয়ে কন্ট্রোভার্সি করার নেই। অ্যাকচুয়ালি জানো তো, মানে কোনো কোনো জায়গায় না ও ভীষণই ইনোসেন্ট, কোনো কোনো, আর এই শিশুসুলভ আচরণটা থাকা উচিত, ঠিক আছে? এই যে শিশু ব্যাপারটা, এটা নিজের মধ্যে থাকা উচিত। এটা ওর বলে না, এটা আমার বয়সেও থাকতে পারে, আর এটা থাকা দরকার। আর এটাই হচ্ছে ইনোসেন্সি ওর, এই জন্যই ওকে আমি এত পছন্দ করি। কারণ ওই যে 3টের সময় উঠে দুম করে <laughs> ভিডিও করা যে শেষ হয়নি, তাহলে একটু করে নি ক্যামেরাটা, এবং সেটা বলা, এটা ইনোসেন্সি, আর এটাই খুব ভালো লাগছে। এটা না বললেও পারতো কিন্তু, ঠিক আছে, কিন্তু ও বলেছে যে আমি ঘুমিয়ে পড়েছিলাম, এখন উঠে ভিডিও করি। 3টে কি 5টা কি 4টে কত বলার দরকার নেই, কিন্তু ও বলেছে। এটার জন্য আমার ওকে ভালো লাগে, কারণ এইটাকে না ওর গোল্ডেন হার্ট যেটা, সেটা বোঝা যায়। ও অনেক কিছু বোকা বোকা কাজ করে, অনেক কিছু বোকা বোকা রিয়্যাক্ট করে, এটা সত্যি, কিন্তু ওর এই পিওরিটিটা রয়েছে, এই বোকা এর মধ্যেই কিন্তু অনেকটা ওর ওই ইনোসেন্সিটা রয়েছে, ঠিক আছে? হয়তো যা এই আমাদের হার্ডকোর দুনিয়াতে হয়তো এগুলো খুবই টেরিফিক হবে ওর জন্যে বা ওর স্ট্রাগল ফর এক্সিস্টেন্সের জন্যে, কিন্তু এই পিওরিটিটা আবার দরকার লাইফে, ঠিক আছে? তো এই জন্য মানে বলছি এই কথাটা, যে এই কথাটাও না বললেও পারতো, তো এটা বলেছে। তো আরেকটা জিনিস হচ্ছে যে ওর লাইফটা অনেক ইনডিসিপ্লিন না, ওর থেকে আমরা ডিসিপ্লিন এক্সপেক্ট করতে পারি না, ওর যে মেন্টাল সিচুয়েশান আছে, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে যে যে ব্লগারদের তোমরা দেখছো তারা বেশিরভাগ ক্ষেত্রেই ইনডিসিপ্লিন, ঠিক আছে। আর ওদের ওই ইনডিসিপ্লিন লাইফই কিন্তু মানুষ দেখতে যায়, ঠিক আছে। ওদের কোনো মানে শোয়া খাওয়া এসবের কোনো ঠিকঠাক সেই লেভেলের নেই, তাই ওরা অনেকটাই ইনডিসিপ্লিন, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে টিনু তো তোমরা জানো যে মানে রাত্রিবেলা করে সমস্ত কিছু করে, তো বেলা করে ওঠে, তো এই ইনডিসিপ্লিন ব্যাপারটা ওর মধ্যে থাকবে, এটা নিয়ে আমার কিছু বলার নেই। কারণ কি বলবো, ইনডিসিপ্লিন লাইফটাই তো অ্যাকচুয়াল ব্লগারদের লাইফ। খুব কম আছে যারা ডিসিপ্লিন ওয়াইজ চলে। আমি তোমাদের অন্যদের কথা বাদ দাও, ইনসাইড আউটের ছেলেটিকেই দেখেছি আমি বহুবার 5টার সময় 4:30টার সময় লাঞ্চ করছে, অবশ্যই কাজ করার জন্যই, অন্য কাজে গেছিলো তার জন্য, কিন্তু এরকম করছে, মানে ওরা অনেকটা ইনডিসিপ্লিন হয়, জীবনটাই ওদের এরকম। ব্লগারদের ক্ষেত্রে কিছু বলার নেই। আবার কেউ ভাববেন না আমি আবার ইনসাইড আউটের সঙ্গে ওদের তুলনা করছি, নো, আমি কারোর সঙ্গে কারোর তুলনা করছি, আমি জাস্ট প্র্যাকটিক্যাল কথাগুলো বলছি। ব্লগারদের লাইফ এমনি নর্মাল লাইফদের মধ্যে অতটা ডিসিপ্লিন হয় না, মানে এই ধরনের বড় ব্লগার যারা হয়ে গেছে এটা। আচ্ছা, বাই the way, madam এসে আবার আমাকে দু চারটে কথা শুনিয়ে দিয়ে গেল। ম্যাডামকে আমি বলেছিলাম যে উনি আমার ভিডিও দেখে না, কষ্ট হচ্ছে। তো দেখলাম যে উনি বললেন যে ভিডিও দেখেছে, সেখানে কিছু কথা ঠিক কিছু কথা ভুল। হ্যাঁ, আমি যে সবাই একদম পুরোপুরি তার ঠিক কথা বলবো তা তো হয় না, আবার পুরোপুরি ভুল কথা বলবো তা তো হয় না, ঠিক আছে। তো আর উনি আমাকে ফুল মার্কস দেবে সেটাও এক্সপেক্ট করি না। আমাদের একটা দিদিমণি ছিল হিস্ট্রি, ঠিক আছে, আমি সবেতে ফুল মার্কস যদিও পেতাম 80 70 আর 90 এরকম ধরনের নাম্বার পেলেও আমি হিস্ট্রিতে কোনো দিন ভালো নাম্বার পাইনি। 60 পেতে গিয়ে আমার পায়ের মানে ঘাম মানে মানে মাথার ঘাম পায়ে চলে গেছে হিস্ট্রিতে। ওই কখনো 47 কখনো 51 এরকম ধরনের নাম্বার পেতাম। হ্যাঁ, মানে রিটিনে 90 আমাদের পরীক্ষা ছিল। সব সময় খুব বিচ্ছিরি আমার হিস্ট্রিতে রেজাল্ট ছিল। একবার তো আমার হিস্ট্রিতে হাফিয়ালিতে লাল কালির দাগ পড়েছিল, মানে 19 পেয়েছিলাম, আমার আজও মনে আছে 19 পেয়েছিলাম। 20-তে তোমার লাল কালির দাগ পড়তো না, 19 পেয়েছিলাম, ভাবতে পারছো? মানে ভাবো, 19 পেয়েছিলাম, খুব ঝাড় খেয়েছিলাম, খুব ঝাড়, ঠিক আছে। তো ফুল মার্কস সবাই সবাইকে দেবে এরকম কোনো কথা নেই। তবে একটা কথা তোমাদেরকে বলতে পারি যে ম্যাডাম কি কাস্টাডি কেসের কথা বলছে, যে অলরেডি নাকি কাস্টাডি খোকার ব্যাপারে রয়েছে। আর কি যেন বলে, টিনা যদি কাস্টাডির জন্য পাল্টা কেস করে, মানে অলরেডি খোকার কাছে আর কি কাস্টাডি রয়েছে ওই বাচ্চাটার, মানে খোকার বাড়িতে থাকবার জন্য কাস্টাডি রয়েছে, আর টিনু যদি পাল্টা কাস্টাডির কেস করে তাহলে হবে। তো এখনও পর্যন্ত টিনু করেনি ওনার কথায়। এবার আমাকে বলছে তুমি হচ্ছে টিনুকে জিজ্ঞাসা করে তো কেন কি করেনি। ম্যাডাম আমার কোনো ইন্টারেস্ট নেই কে কী কেস করেছে, কেন করেছে, কিসের জন্য করেছে, আদৌ করেছে কিনা, পাল্টা কেস করেছে কিনা। আমি ভিডিওর মধ্যে যেগুলো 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 দেখছি সেগুলো বলছি, আর আপনি বলছেন আমি না জেনে শুনে বলছি। হ্যাঁ, আমি ভিতর দিয়ে খবর নিয়ে ভিডিও করি না তো, করি না। আমি উপর দিয়ে যা দেখছি সেটার উপর অনুযায়ী কথা বলছি। আর এমনি রুলস যা একটা বাচ্চার কাস্টাডির জন্য, সেই সিস্টেম বলছি। বাদবাকি টিনু কি করেছে, টিনু ভিতর দিয়ে কি কেস করেছে, আদৌ করেছে কি না, কতটা করেছে, এই সব ব্যাপারে আমি একদম মানে জানিও না, জানতে চাইও না। জানি না তো পরের কথা, জানতে চাইও না, তো আমি জানবো না, ঠিক আছে? যেদিনকে টিনু এসে তার কেস সংক্রান্ত কোনো আপডেট দেবে ডেফিনেটলি জানতে পারবো। এখনও পর্যন্ত টিনু কোনো কেস সংক্রান্ত আপডেট দেয়নি, তাহলে আমি কি করতে জানতে যাব? আর আমি সেগুলো নিয়ে বলতেও চাই না। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আশা করছি তোমাদেরকে অনেক উত্তর দিতে পারলাম। আমি জানি এরপরেও অনেক ধরনের কমেন্ট আসবে, হ্যাঁ। আর জীবনে চলতে গেলে মানুষকে ডিপ্লোম্যাটিক ওয়েতেই চলতে হয়, ঠিক আছে? স্ট্রেট ওয়েতে সবসময় চলা যায় না, ভীষণ ডিপ্লোম্যাটিক রাখতে হয়, নালে যুক্তিতর্কতে কখনো জেতা যায় না, এটা মাথায় রাখবে।